দ্য ওয়ালের ঘরে বাইরেতে আপনাদের সকলকে স্বাগত। আমি শ্রেয়া রয়েছি আপনাদের সঙ্গে এবং আজকের শপিং গাইডটা কিন্তু একটু অন্যরকম। বুঝতেই পারছেন আমরা এখন রয়েছি বইমেলা প্রাঙ্গণে। বইমেলা প্রাঙ্গণে আসার কিন্তু একটা বিশেষ কারণ রয়েছে। কি কারণ সেটাই আপনাদের জানাই। প্রত্যেক বছরের মতন এই বছরও বইমেলা প্রাঙ্গণে P.C. Chandra Jewellers তাদের নতুন স্টল দিয়েছে। সেই স্টলে নতুন থিম রয়েছে, নতুন বই উদ্বোধন রয়েছে, সবকিছু মিলিয়ে একটা জমজমাট ব্যাপার। এই বছর এই পিসি চন্দ্র স্টলের থিম হচ্ছে চ্যাপ্টার বাঙালিয়ানা।
গয়না নির্মাণের উৎকর্ষতা ও সৃজনশীলতার নিরিখে জনৈক বাঙালির হাতে গড়া এই সংস্থাটি যেন আজ বঙ্গ সংস্কৃতির অঙ্গীভূত হয়ে পড়েছে। আজ শুধু বাংলায় নয়, ভারতের বিভিন্ন প্রদেশ এমনকি বিদেশেও জনপ্রিয় পিসি চন্দ্র জুয়েলার্সের গয়না।
লেখক শ্রী শান্তনু বসু মহাশয় জুয়েলার্সের তরফ থেকে অনেক অনেক অভিনন্দন।
একটু ফোনটা ঢুকছে আপনার, দেখি।
প্রথম কথা বলি যে পিসি চন্দ্র হচ্ছে যে গয়নাটা তৈরি করে সেটাও শিল্প, রাইট?
একদমই
তো শিল্প এবং শিল্পী সত্তার সাথে পিসি চন্দ্র জড়িত হতে চায়। তো সেখানে বই ন্যাচারালভাবে আসে, একটা ফর্ম অফ ইয়ে। অ্যান্ড আপনাকে এটুকুনি বলতে পারি যে এইটার সূচনা কিন্তু আজকের নয়, এটার সূচনা হচ্ছে আমাদের যিনি প্রাণপুরুষ স্বর্গীয় পূর্ণচন্দ্র চন্দ্র, যার নামে আমাদের প্রতিষ্ঠান, তিনি আজ থেকে 70-75 বছর আগে কিন্তু বই লিখে গেছেন, করে গেছেন এবং লিপিবদ্ধ করে গেছেন নানা অজানা তথ্য, হ্যাঁ, গ্রহরত্ন নিয়ে এবং গয়না নিয়ে। তো আমরা ওনারই তো উত্তরসূরি, তো আমরা সেইটা তার দেখানো পথে এগিয়ে চলেছি।
এইবারে স্টলের ভাবনা হচ্ছে চ্যাপ্টার বাঙালিয়ানা। এই ভাবনাটা কেন, কিভাবে মাথায় এলো?
স্বাভাবিকভাবেই আসে, বাঙালি তাই বাঙালিয়ানা। আমরা বিদেশে গিয়েও দেখেছি তারা আমাদেরকে আপন বলেই মনে করেন। তো সেই চিন্তার থেকে আমাদের মনে হয়েছে যে এরম কিছু একটা হোক।
বাংলার ঐতিহ্য ও সংস্কৃতি প্রায় হাজার বছরের। ভাষা, সমাজ, ধর্ম, জীবনযাত্রা, বিদ্যাচর্চা, সাহিত্য, নাচ, গান, যাত্রা, নাটক, চলচ্চিত্র, চিত্রকলা, স্থাপত্যকীর্তি, আহার, বেশবাস, উৎসব, পার্বণ, লোকসংস্কৃতি প্রভৃতি উপাদান নিয়ে কয়েক যুগ ধরে গড়ে উঠেছে বাঙালির জাতি বৈশিষ্ট্য এবং তার সুমহান ঐতিহ্য ও সংস্কৃতি।
মহাসাগরের মতো যার গভীরতা ও ব্যাপ্তি, তাকেই দুই মলাটের মধ্যে সংক্ষিপ্ত পরিসরে সহজ ভাষায় এই বইটিতে উপস্থাপিত করা হয়েছে।
P.C. Chandra জুয়েলার্সের বইমেলা প্রাঙ্গণে যে স্টল, সেই স্টলে আজকে উদ্বোধন হলো নতুন একটি বইয়ের, bangla o bangali। এখন আমার সঙ্গে রয়েছে এই বাংলা ও বাঙালির লেখক শান্তনু বসু মহাশয়। নমস্কার শান্তনুদা, দ্য ওয়ালে অনেক স্বাগত। একটু যদি এই বইটার ব্যাপারে আমাদের দর্শকদের জন্য বলেন।
নমস্কার। যে এটা কিন্তু যদি কেউ গভীরে ঢুকে পড়তে চান, মানে এ পড়ার কোনো শেষ নেই, মানে সমুদ্র, একেবারে সমুদ্র।
অনেক
কেউ যেন মনে না করেন এটা খুব ভারী গুরুগম্ভীর বই, যে এটা আমাদের সাধারণ পাঠকের জন্য নয়, ব্যাপারটা মোটেই তা নয়। মানে এটা হচ্ছে খুব সহজ সরল ভাষায় লেখা এবং এটা সাধারণ পাঠকের কথা মাথায় লিখে রেখা।
গয়নার জগতে যেমন প্রথম সারিতে জায়গা করে নিয়েছে P.C. Chandra Jewellers, তেমনই কিন্তু বাংলা প্রকাশনার জগতেও দুর্দান্ত ছাপ ফেলছে P.C. Chandra Jewellers. আজকে এই যে P.C. চন্দ্র জুয়েলার্সের উদ্বোধনের অনুষ্ঠানে আমার সঙ্গে আপনাদের নিয়ে এলাম, পুরোটা ঘুরিয়ে দেখালাম বাংলা আর বাংলার যে ঐতিহ্য, বাঙালি আনা যেটা, সেটার সঙ্গে কিন্তু P.C. চন্দ্র জড়িত চিরাচরিতভাবে। আর এই রকম আরো কন্টেন্ট দেখতে আপনাদের চোখ রাখতে হবে দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে।